আরে আমি হালকা ঠেলতে গেছি, হালকা।
ধ্বংস করছে না, এগুলো লাগে পুজোতে অর্ডার নিয়ে আমি আর কিচ্ছু নেবো না।
তুমি ভোর হলো, দৌড় খোলো, খুকুমনি ওঠো রে, ঠিক আছে? আর সকাল সকাল উঠে চলে আসছো চিকেন প্যাটিস খেতে। তো বন্ধুরা সকাল সকাল হয়ে গেছে আর চলে এসেছি চিকেন প্যাটিস খেতে। আর অনুর জন্য একটা নিয়ে যাবো, হ্যাঁ ভালো দেখে এই যে ক্রিম কেকগুলো আছে না, এই যে ক্রিম কেকগুলো নিয়ে যাবো, ঠিক আছে? আর কাকার দোকানে এখন চলে এসেছি চিকেন প্যাটিস খেতে সকাল সকাল। ও দেখো, আরে অনুকে বলেছি টিফিন করতে, অনু টিফিন করেনি, ঠিক আছে? কি করবো কি করবো, খিদাও পেয়েছে খুব জোর, চলে এসেছি এখন চিকেন প্যাটিস খেতে। দেখো হেভি খেতে, হেভি খেতে, খাবে নাকি একটু? আর কাকা দোকানের চিকেন প্যাটিসটা সেই খেতে, সেই। গরম, বাপরে বাপ। ও বন্ধুরা আমার খাচ্ছি হয়ে বাড়িতে যাই, তারপরে ওটা নিয়ে যাই, তারপরে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। চলো, প্রচুর গরম লাগছে। হ্যাঁ কাকা বললো না, ধরো পয়সা ধরো। সকালবেলায় মানে কি বলবো, এ রান্না বাড়ি করতে চায় না বুঝলা, খালি হাবি জাবি খাবে আর এই করবে, কি বলবো বলো। যাই হোক, চিকেন প্যাটিসটা কিন্তু বেশ ভালোই ছিল বুঝলা। ধন্যবাদ। এই সাবাস। তো বন্ধুরা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার যাই বাড়িতে, বাড়িতে গিয়ে এবার অনুকে দিই আর দেখি অনুর রিয়াকশনটা কি হয়, ঠিক আছে? ও আমাকে বলেছে যে বাইরে খেয়ে নিবি, কিন্তু আমি কি খেয়েছি না খেয়েছি ও জানে না, আর ওর জন্য এটা নিয়ে যাচ্ছে ও সেটাও জানে না। তো যাই এখন বাড়িতে, আবার ভিডিওটা আবার কন্টিনিউ করছি, চলো। এই অনু, অনু, এই অনু, অনু, এগুলো কি অনু?
কি? হ্যাঁ,
এগুলো কি
আরে দেখ না পার্সেল।
পার্সেল?
হ্যাঁ পার্সেল এসছে। এই যে শাড়ি,
শাড়ি এখন এসছে কেন বুঝলাম না।
এই একটা শাড়ি। হ্যাঁ,
শাড়ি এখন এসছে কি ব্যাপার বুঝলাম না।
আরে পাগল আছে যারা ডেলিভারি দেয়, যেখানে অর্ডার করি ওরা সবাই পাগল।
কেন কেন ওরা পাক করে কি করলো?
আমি শোন কৌশিক, আমি সে দুর্গাপুজোর আগে এই শাড়িটা, এই যে এই সুন্দর শাড়িটা, গজের শাড়িটা আর এই শাড়িটা অর্ডার দিয়েছি যে আমি দুর্গাপুজোতে পরবো, পরে ঘুরতে যাবো। দুর্গাপুজোতে একটা শাড়ি পরেছি তো, তুই বল একটা শাড়ি পরেছি তো?
হ্যাঁ হুম,
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল তিনটে শাড়ি পরবো আর বাকি সব ড্রেস হবে।
আমি এই কোম্পানির জন্য একটা শাড়ি পরতে পারছি, দূর এই দুটো পারিনি, আজকে আইছে। দেখ এটা পাগল না বল, তুই বল।
তো রিটার্ন দিয়ে দাও।
না কেন রিটার্ন দেবো? শাড়িগুলো সুন্দর এসছে, এই দেখ কত সুন্দর।
আর এই পয়সা কোথায় পাইলা?
এগুলো তো জমাইছি, জমানো টাকা, জমানো
কি মুখটা দেখি, জমাইছো?
জমানো টাকা।
তুমি আবার কবে দিয়ে জমাইলা?
ইমা, একটা বাড়ির বউ জমায় টাকা।
খালি ঢপবাজি কথাবার্তা তোমার সত্যিকারে।
কি ঢপবাজি কথাবার্তা, জমাইছি টাকা। ইমা তুই আসিস কাজ দিয়ে 10-20 টাকা করে যদি নিস, সেটা জমানো বলে না? কি হয়েছে?
10-20 টাকা
হ্যাঁ ভাববি এ তুই না বহুত চিটিং বাজ।
কেন?
বিয়ের আগে কি বলতি, রোজ কাজে আসার সময় অনু তোকে আমি 50 টাকা করে দিয়ে দেবো, দিস না, তাই আমি রোজ 20-30 টাকা নিই, তো কি হয়েছে, হাত খরচা এমনিও লাগে। শাড়িটা সুন্দর এসেছে, এটা রিটার্ন দেবো না রে, দুটো শাড়ি খুব সুন্দর এসেছে।
তুমি এইভাবে এইভাবে করে এসব আমার টাকা ধ্বংস করতে আছো, তাই তো?
এইসব শাড়ির বেশি দাম না।
হ্যাঁ,
এইগুলো বলিস না, কি ধ্বংস করেছি,
আমি তোমার জন্য দিন রাত 24 ঘন্টা ভাবছি যে তুমি কি খাবে না খাবে, কি পড়বে না পড়বে, আর তুমি এদিকে তুমি আমার টাকা ধ্বংস করছো নাকি?
এগুলো কোনো ধ্বংস হচ্ছে না।
হ্যাঁ,
যদি নিজে ভালো না সাজি, পুজো পাজাতে যদি একটু ভালো সাজে না যাই, মানুষে কি বলবে বলতো? গরিব বলবে, গাইয়া বলবে।
আচ্ছা রিটার্ন দিয়ে দাও তাহলে, এখন পুজো চলে গেছে তো।
কেন? হ্যাঁ না, কালী পুজো আসছে, দিওয়ালিতে পরবো, রিটার্ন কেন দেবো?
কি
দুটো শাড়ি পরবো।
কেন তোমার যে ড্রেসগুলো আছে ইয়েতে, হ্যাঁ এটা কিছু না, এটা কিছু না, এটা কিছু না বলেছি কিন্তু আমি,
এটা কি? এটা কি? না এটা কি বল? না এটা কি? কাজের জিনিস। কাজ
এটা কিছু না। তুমি যে পুজোতে কি হলো?
দেখি দেখি আগে।
না ওটা কিছু না বললাম তো। তুমি যে এই যে পুজোতে যে ড্রেসগুলো কিনেছো, তাহলে সেইগুলো কবে পরবে?
সেগুলো পরে ফেলেছি তো দুর্গাপুজোতে,
হ্যাঁ তা কালী পুজো পরবে।
আবার কে পরবে ওগুলো?
তোমার মাথা ব্যথা খারাপ আছে নাকি? কালী পুজোতে একটা, দুর্গা পুজোতে একটা কি, আমি কি আম্বানির ছেলে নাকি?
তোমার মাথা মাথা খারাপ আছে? এই ইনস্টাগ্রামে রিল শাড়ি, একই শাড়ি যদি, একই জিনিস যদি আমি কালী পুজো দুর্গাপুজো সব পরি, মানুষ কি বলবে আমাকে? সমাজের সাথে আমি চলতেই পারবো না।
কি
হ্যাঁ
সমাজে চলতে হবে না তোমাকে, এগুলো রিটার্ন দেবে,
না, এগুলো আমি না, এগুলো আমি কালী পুজোতে পরবো। কত সুন্দর এসেছে এই শাড়িটা, দেখ, এই দেখ,
রিটার্ন দিতে বলেছি কিন্তু। এগুলো দুর্গাপুজোতে অর্ডার দিচ্ছ তুমি, দুর্গাপুজোর আগে, তুমি দুর্গাপুজোর আগে অর্ডার দিচ্ছ, তুমি এখন আসলে রিটার্ন দেবে না?
এই শাড়িটা আমাকে পরলে কত সুন্দর লাগবে। আরে ফটো তোল দেখ, তুই বল মানুষদের, দেখ এই শাড়িটা পরলে আমাকে কত সুন্দর লাগবে, সুন্দরই লাগবে রাস্তায় যখন।
তুমি এটা দুর্গাপুজোর অর্ডার দাওনি, সত্যি তো বলো।
হ্যাঁ দুর্গা পূজার আগে অর্ডার দিয়েছি, দুর্গা পূজার আগে অর্ডার দিয়েছি।
কি সত্যি তো বলো, আমাকে ছুঁয়ে বলো, আমাকে ছুঁয়ে বলো, বলো।
বলো।
কালী পুজো তো কালী পুজোতে পরবো বলে অর্ডার দিয়েছি।
কেন?
তুই কি করবো বল, কাল দুর্গা পুজো তো।
কেন যেগুলো দুর্গাপুজোতে কিনেছো সেগুলো পরা যায় না?
আরে বাবা, ভিডিও ফিডিও ছাড়ি, ফটো ফটো ছাড়ি।
হ্যাঁ, আমার বাপের কি ট্যাক্সাল আছে নাকি আমার বাপের?
তোর বাবার কি আছে আমার জানার দরকার নেই, আমার বরের কি আছে সেটা হচ্ছে বড় কথা।
মানে
হ্যাঁ
তো এইসব নাও।
না এরম বলিস না।
আরে এইয়া কি নিচো? এইয়া খালি কাপড় তো, এগুলো খালি নেট তো, এগুলো কি এগুলো?
না ও বাবা, এটা তো মেন আকর্ষণ, এইটা শাড়ি বুঝতে হবে মেন আকর্ষণ।
হ্যাঁ, তুমি এইটার জন্য তুমি শাড়িটা কিনেছো পুরো?
না রে বাবা, এটা যখন পরবো না তোর বউকে পাড়ার লোক সবাই তাকিয়ে বলবে, শোন তোর বউ যদি তোর পাশে সুন্দরভাবে না চলে।
আমার দরকার নেই, আমার দরকার নেই, তুমি গাইয়া তুমি ওটাই ভালো,
না আমি গাইয়া না, আমি গাইয়া না,
তুমি রিটার্ন দেবে এগুলো।
আমি গাইয়া না।
এইটা কি এটা?
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ বানাবো, এটা ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, Blouse piece.
হুম,
তুমি এইভাবে অঞ্জলি টাকা ধ্বংস করছো আমার।
আমি কোনো কিছু ধ্বংস করছি না, এগুলো লাগে।
তুমি পুজোতে কটা কিনেছো?
কটা চার পাঁচটা হয়েছে,
হ্যাঁ তাহলে 5টা, তারপরে আবার এই দুটো শাড়ি।
এগুলো তো কালী পুজোর।
আমি দেখিনি কোনো গরিব ঘরের মানে বউরা এত ফ্যাশন করে, আমি দেখিনি জীবনে।
না তুই গরিব না, তুই কখনো নিজেকে গরিব বলবি না। গরিব গরিব বলে বলে আরো চামার হয়ে যাচ্ছিস দিন দিন। খালি তুমি খালি শুকায় করো, তোর কইছি না তোর শরীরের চামড়ায় টাকা ঝনঝন ঝনঝন করে।
আমার শরীরে টাকা ঝনঝন করে, করে দেখাও।
হ্যাঁ এই দেখ আওয়াজ হচ্ছে ঝনঝন ঝনঝন। ওরকম গরিব বলতে নেই, শোন কখনো গরিব বলতে নেই নিজেকে।
সত্যিকারের মানে দিন দিন কি হচ্ছে, কি দিন দিন কি হচ্ছে, দুদিন পর পর, দুদিন পর। ওইটা কি?
এটা তো ভারী,
এইটা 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 এটা কি? হ্যাঁ হ্যাঁ, কই দেখি, কই
এটা কিছু না, এটা কিছু না, এটা কিছু না। আমি মাকে বলে দেবো, আমার মাকে কিন্তু বলে দেবো ফোন করে, তুই আমাকে মারিস।
মুখ ছাড়া আমি মারি তো ওকে। কই কি আছে দেখি। এটা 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 কি অর্ডার দিয়েছো দেখি,
আরে বাবা ভাঙ্গা যাবে এটা।
এটা কি? হ্যাঁ,
এটা চুল শুকানোর, অনেক বড় বড় চুল তো, চুল শুকাতে অসুবিধা হয়, এদিক ওদিক যাই তাড়াতাড়ি করে বোর্ডে লাগায় এইভাবে চুল শুকাবো।
তুমি এটা কেন অর্ডার দিছো? তুমি এটা কেন অর্ডার দিছো?
আরে দেখছিলাম ভিডিওতে এরকম এরকম করে, এরকম এরকম।
তুমি টাকা কোথায় পেলে আমাকে বলো না। তুমি টাকা টাকা টাকা, এতগুলো এতগুলো জিনিসের টাকা কোথায় পেলে তুমি বলো?
মা এগুলো পরবো আসতে
এতগুলো জিনিসের টাকা কোথায় পেলে বলো?
জমাইছি বলছি তো।
জমাচ্ছ?
হ্যাঁ আরে তো তোকে ছুঁয়েই বলছি, তুই যখন কাজ দিয়ে আসিস,
আমার আমার গা গা গায়ে গায়ে একটু বলো। কই ধরো ধরো,
10-20 টাকা যখন তোর ওই যে পার্সে থাকে, 10-20 টাকা, এ 10-20 টাকা বেশি নিই না, 10-20 টাকা জমাই জমাই এগুলো,
10 কোটি টাকা, 10 কোটি টাকা, সত্যি কথা বলবা, মিথ্যা কথা বলবা না কিন্তু অনু। তুমি পুজোর আগেও তুমি এই কেস করেছো, তুমি তুমি পুজোর আগেও তুমি একই কেস করেছো।
আরে এগুলোর বেশি দাম না রে, এটা ছিল,
তুমি পুজোর আগেও গিয়েছো, তুমি বলেছো আমি জমাচ্ছি, কিন্তু কোথায় জমাচ্ছ সেটা তুমি বলছো না। করো অফারে ছিল, এগুলো অফারে ছিল।
এটাও অফারে ছিল, এগুলো সব অফারে ছিল। হ্যাঁ, দুর্গাপুজোর সময় ধামাকাদার, মানে দুর্গাপুজোর সময় হেভি সেল, ওই সেলে ঘাপ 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 অর্ডার দিয়ে দিয়েছি এই তিনটে জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তিনটে জিনিস। আর কি কি অর্ডার আছে?
একটা কথা বল, আর কিছু অর্ডার নেই।
তো তুমি বললে যে কালী পুজোতে অর্ডার দিই, কালী পুজোর জন্য অর্ডার দিচ্ছি, তুমি বলছো দুর্গা পুজোতে অর্ডার দিচ্ছি, তুমি কি বলছো সেটা বলো।
আমি কালী পুজোতে অর্ডার নেই, আমি আর কিচ্ছু নেবো না। এইটা এরকম করিস না, আমি আর কিচ্ছু নেবো না কালী পুজোতে, শুধু ওই শাড়ি নেবো।
তো এখন এই পয়সা কোথায় পাবো? এই যে সংসারটা চালাতে হবে আমাকে, পয়সাটা কোথায় পাবো বলো?
কেন তুই ডবল ডিউটি করবি, ট্রিপল ডিউটি করবি, সারাদিন কাজ করবি, বাড়িতে আসারই দরকার নাই।
ও আমি এদিকে কাজ করে ঘাটে যাবো, আমি এদিকে কাজ করতে করতে ঘাটে চলে যাবো, আর এদিকে তুমি এদিকে ফুস মানে টাকা এইভাবে বাড়াবে নাকি এইভাবে বাড়াবা, অ্যাশ করবা?
কাজ না না না, ওরকম বলতে না, আমি কখনো ওরকম ভাবে চলি না। তুই বল,
চলো একদিনকার, চলো আমার সাথে জিওর কাজ করবা, চলো একদিনকার, জাস্ট একদিনকার। পাঁচতলা যখন ছাদের উপর উঠে আমাকে যখন তার টানতে হয় না, যখন লাইন দিতে হয় নেটের, তখন তুমি বুঝবা যে কত ধানে কত চাল, কত টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, মাত্র একটা টাকা কামাতে কত কষ্ট হয়, তখন তুমি বুঝবা।
আমি তো কোনো ফুটানেই মারি না বল, একদম আমি তো কোনো ফুটানেই মারি না।
একদিন চলো, বেশি না, একদিন।
আচ্ছা তোকে আমি একটা কথা বলি, দেখ এত বড় বড় চুল,
আর কাস্টমার যখন খিস্তি মারে না তখন শুনতে না, মানে তুমি আমার একদিন কাজ চলো বুঝতে পারবা।
আমার কথাটা শোন, আমি তো জানি ছেলে মানুষ হয়েছিস, কাজ করতে হবে, বিয়ে করেছিস, সংসার চালাতে হবে, টাকা ইনকাম করতে হবে, তার মানে তোর ডায়লগ শুনবো না। আমার কথাটা শোন, তুই দেখ এত বড় বড় চুল, সচরাচর চুল শুকায় না, ফুটফাটের দিকে যেতে হয়, তাই এটা নিচ্ছি যাতে ভর ভর।
অত বড় চুল, হ্যাঁ, যখন পাছা অব্দি চুল ছিল তখনও তো তুমি এইসব জিনিস অর্ডার দাও না, তাহলে এখন তোমার তো এই কাটটা তো বয়স কাট দিয়ে দিয়েছো, তো এখন কেন নিয়েছি?
হ্যাঁ কোথায় কোথায় চুল দেখ এত বড়, তোর মতন ওই পুন্দিলা মার্কা চুল না, তাও অনেক বড় চুল আছে, বুঝছিস?
হ্যাঁ,
ওই পুন্দুলি মার্কা চুল না, কত বড় চুল।
একটা মেয়ের মোটামুটি হাঁটুর অবধি চুল থাকা দরকার, হাঁটু অবধি। আর তুমি এই চুলটা কাটতে কাটতে কি করেছো, ছোট করে দিয়েছো। তারপরে তুমি এই মেশিন নিয়েছো, মেশিন দিয়ে কী হবে?
কোথায় ছোট করেছি? মেশিন দিয়ে তো চুল শুকাবো।
চুল শুকাবে।
কোথায় অনেক বড় চুল আছে আমার।
খুব ভালো করছো যেগুলো করছো, আমার পয়সা মানে মেরে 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 খুব ভালো করছো।
ওটা কি এনেছিস বাবু?
কি
আমি আর আজকের পর থেকে এই ঠোঙাটা দিবি, আজকের পর থেকে আর কিছু অর্ডার দেবো না।
এই ঠোঙাটা দিবি?
এই ঠোঙাটা দিবি, কোনো টাকা কর।
হ্যাঁ, তুমি এদিকে পয়সা ধ্বংস করছো, আর এদিকে তোমার জন্য আমি ভেবে ভেবে ইয়ে করছি।
এর মধ্যে কি আছে? আমি জানি, আমি জানি তুই আমার জন্য খাবার নিয়ে আসছিস, গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, সামান্য তুমি বললে আজকে রান্না করতে পারবো না সকালবেলা, ওর জন্য আমি তোমার জন্য খাবার নিয়ে আসলাম, আর তুমি এদিকে ইয়ে করছো।
তুই এত তাড়াতাড়ি চলে আসছিস কেন? ভাবলাম তো অনেক দেরিতে আসবি, ভাবলাম দেরিতে আসবি।
হ্যাঁ, যেটা আসবি আমি খাবো বাইরে, আর তুমি কে না খেয়ে থাকবা নাকি? ওর জন্য আমি তোমার
তাহলে বলে এত রাগের কি আছে বাবু? আমি তো অত কিছু ব্যবহারই করি না, মাঝে মাঝে একটু একটু দে খাই দে খাই দে খাই দে।
খাবা কেন? খাও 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 খাও।
আরে আমি তো হালকা ঠেলতে গেছি, জোরে হয়ে গেছে, জোরে হয়ে গেছে, এ অনু জোরে হয়ে গেছে, আমি হালকা ঠেলতে গেছি, এ নাকে নাকে দম আটকে, এ অনু, এ আমি হালকা ঠেলতে গেছি, বিশ্বাস করো আমি হালকা ঠেলতে গেছি, আমি ভেবে খাওয়াতে গেছিলাম হালকা করে।
তুই আনতিস কি করতে?
হ্যাঁ
হ্যাঁ, খাওয়াইতিস না, আনতিস না আমার জন্য।
আরে আমি হালকা ঠেলতে গেছি, হালকা, আমি বুঝতে পারিনি,
নাকের মধ্যে ঢুকে গেছে,
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
নাকের মধ্যে কেকটা ঢুকে গেছে।
তোমার আগে তো ঠান্ডা লেগে গেছে, আমি বুঝতে পারিনি গো, আমি বুঝতে পারিনি, সরি সরি সরি।
আমার কালকে থেকে ঠান্ডা লেগেছে, আমি ওষুধ খাচ্ছি তাও কমছে না। তুই আমার নাকের ফুটোর মধ্যে পুরো দিয়ে দিয়েছিস কেকটা।
আরে sorry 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 sorry, আরো আছে, আরো আছে, দাঁড়াও, আরে আর আছে আরো, আরে সরি সরি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, sorry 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 Anu, sorry sorry sorry.
চল চল, কিন্তু আমার লাগবে না। চল, কেন করে একটা দুটো শাড়ি কিনছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। আরে আমি বুঝতে পারিনি, আমি হালকা করে ঠেলতে গেছিলাম গো, অত জোর হয়ে যাবে বুঝতে পারিনি।
এই নাকের পটকা ঢুকে গেছে ওর মধ্যে, সরা এখান থেকে, সরা। এই নাকের পটকা মটকা ঢুকেছে।
আরে না না না, ঢোকেনি, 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 খাও খাও।
তুই ইচ্ছা করে এনেছিস এটা এরকম করার জন্য।
আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো, আমি তুমি খাবে বলেই এনেছি, আমি বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, আমি হালকা একটু ইয়ার্কি মারতে গেছিলাম, ঠেলতে গেছিলাম, আমি ইয়ার্কি মারতে গিয়ে অতটা ঢুকে যাবে আমি বুঝতে পারিনি সোনা, আমি বিশ্বাস করে বুঝতে পারিনি। হ্যাঁ
নাকের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ ও, দাঁড়াও, গামছা আনছি তোমার জন্য। আমি বিশ্বাস করো, আমি সত্যি বলছি, বিশ্বাস করো বুঝতে পারিনি যে তোমার ওরকমভাবে নাকের মধ্যে আটকে যাবে।
এরকম কেন তুই
মোচো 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 মোচো।
ইচ্ছা করেই করেছিস? দুটো শাড়ি অর্ডার দিয়েছি না, তোর শরীর এখন চিরবির চিরবির করছে।
না না বিশ্বাস করো, আর তুমি ও
তুই বুঝতে পারিস যে নাকের মধ্যে ঢুকে যাবে?
হ্যাঁ আমি হালকা করে ঠেলতে গেছিলাম, খাওয়াতে গেছিলাম।
মুখের ফুটো এত, নাকের ফুটো এত, এই ছোট ফুটোটা দেখে নিয়েছো, নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছো, আর বলে বুঝতে পারোনি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা সরি সরি।
দাঁড়া না, তোকে আমি মজা এইভাবে দেখাবো।
খাবারটাও নষ্ট হয়ে গেল গো, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো আমি বুঝতেই পারিনি যে ওরকমভাবে ঢুকে যাবে। আমি ভেবেছিলাম একটু ইয়ার্কি মারতে গেছিলাম গো, ইয়ার্কিটা বুঝতে পারিনি যে এরকম যে ইয়ার্কির নাম লোসকান হয়ে যাবে, বুঝতে পারিনি।
দাঁড়া না, তোকে এইভাবে না, তোকে হাতে না, তোকে পাতে মারবো।
পাতে কেমন হবে?
হ্যাঁ, ঘাপ ঘাপ অনলাইনে আরো অর্ডার দেবো। তুই এইটা করলি তো আমার সাথে? অনলাইনে শুধু এখন দেখবি রোজ পার্সেল ঢুকছে, রোজ রোজ পার্সেল ঢুকছে।
হ্যাঁ
10-20 টাকা মারতাম, এবারে তোর পার্স থেকে 500 টাকার নিচে আমি হাতে দেবো না।
আমি পার্সে রাখবোই না পয়সা আর। না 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 না, রাখবো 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 রাখবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, তোমার জন্য 1 লাখ টাকা পার্সে রেখে দেবো, ঠিক আছে, তুমি ওখান থেকে নেবা।
তাহলে আমি কি করে পার্সেল অর্ডার দেবো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
নাকের মধ্যে ঢুকে গেছে জানিস, আমার একেতেই সর্দি লাগছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি নাকটা ছাড়ো, নাকটা ছাড়ো, ভালো করে ধরো। এসে না এই খাবারটা খেতে হবে না, ফেলে দাও।
খাবারটা খেতে হবে না? হ্যাঁ
না দাঁড়া দেখি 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 ওটা।
কেন? হ্যাঁ কি দেখবা?
এগুলো তো ঠিকই রাখ, এগুলো ঠিক আছে, এগুলো ফেলে দিলে আবার খাওয়া কষ্ট করে আনছি।
কেন এইটি যখন নিয়ে গেলাম বলে নাকের পটকা আছে, খাইলে না।
ওটা ওপরের দিকে না, নিচের দিকটা ভালো ছিল।
দেখো আবার শুধু কত ছোচা দেখেছো? দেখো
আমার ঠান্ডা জানিস, বুকের ভিতরে গড় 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 করছে।
আমি একটু খাবো। আচ্ছা আমি খেয়েছি, তুমি খাও। আমি খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি।
আমি না তোর হাতে আর খাবো না, না খাবো না তোর হাতে।
কেন কেন অনু?
বুকের ভেতরে ঠান্ডায় গড় গড় করছে জানিস, ওই ওষুধটা খেয়ে ঠান্ডাটা পুরো বসে গেছে। তুই ঠিকই বলছিলি, সর্দি তো একদিনের মধ্যে কমে গেছে, আর খালি মুখ থেকে কফ উঠছে।
আমি তো বলেছিলাম ওষুধটা খেতে বারণ করেছিলাম তো তোমাকে, বলছিলাম না ওষুধটা খেতে বারণ করছিলাম তো তোমাকে, তুমি বিশ্বাস করলে না। আমি কি বলছি শোনো, আমি বলছি ওই যে ওষুধটা এনে দিয়েছিলাম আর একটা, যে ভাপ নেওয়ার ওষুধটা নিয়েছিলা,
না সময় পাই নাই,
কখন নেবা তাহলে? এখন নাও, এখন নাও, যাও জল গরম করে যাও, যাও এখন নেবা।
সময় পাইনি। কি করলি ঘরটা দেখ, আমি মুছেছি।
আচ্ছা ঠিক আছে, আমি মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি। আমি কি বলছি শোনো, একটা গামলায় জল বসাও, গরম জল বসাও, ঠিক আছে? আর ওই ওষুধটা কোথায়? ওষুধটা
ওষুধটা এই যে।
ওই যে ওষুধটা না, তুমি তাহলে একটা কাজ করো, তুমি গরম জলটা বসাও, ঠিক আছে? আমি মুছে দিচ্ছি এটা পুরো ভালো করে।
নাক জাম হয়ে গেছে।
আচ্ছা আমি মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি ভালো করে, ভালো করে পরিষ্কার করে দিচ্ছি আমি এটা। আর তুমি তাহলে গরম জলটা বসাও, হ্যাঁ অনু? আমি একটা কাপড় দিয়ে দিচ্ছি, এটা মুছে দিই ভালো করে। তো বন্ধুরা কি বলবো বলো, মানে এই যে এতগুলো প্রোডাক্ট অর্ডার দেয়, আমার মানে পয়সা কড়ি সব খেয়ে ফেলে।
হয়ে গেছে। আবার আবার বলছিস?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না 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 আর বলবো না। এ গরম হয়েছে? এটা গরম হয়নি তো, কোনো ঠান্ডা তো, গরম হলে তো ধোয়া মোয়া উঠবে কোথায়?
গরম হয়েছে, ধোয়া উঠছে তো। ওই তো
ও গামছা নিয়ে এসো, গামছা নিয়ে এসো, যাও।
শরীর ভালো না আমার, আর তুই আমার সাথে এরকম কেন করিস?
আহা রে কত কষ্ট রে। আমার তো শরীর ভালো, কিন্তু আমার পকেটটা তো ভালো নাই, আমার পকেটের অবস্থা খুব খারাপ, পকেটটা পুরো গড়ের মাঠ হয়ে গেছে।
একটা কথা বলবো, একটা বাস্তব কথা বলবো।
কি?
ঘরের লক্ষ্মী অর্থাৎ ঘরের বউ যদি মন খুশি, তাকে যদি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে পারিস, তোর ধন সম্পদে ভরে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা, তো তোমাকে সাজিয়ে রাখি না?
কোথায় সাজিয়ে রাখিস?
এই তো তোমাকে সাজালাম কত সুন্দর করে ক্রিম দিয়ে।
তার মানে ইচ্ছা করে করেছিস বললি।
না না আরে না, ওটা তো এমনি মানে ওটা ইয়ে ইয়ার্কি,
তুই জানিস এই নাকে মনে হয় নিঃশ্বাস নিতে পারছি না, নাকটা মনে হয় বন্ধ হয়ে গেছে।
ওটা তো ইয়ার্কি মারতে গেছিলাম শোনো।
এগুলো নিয়ে কখনো ইয়ার্কি মারবি না। তোকে আমি কিছু বললাম না, কারণ আমি দুটো জিনিস কিনেছি তো তাই, নাহলে তোকে বুঝিয়ে দিতাম মজা কাকে দেখ বলে।
আয় রে অনু, অনু।
বলে দিলাম। এটা কিভাবে করব? এটা
হ্যাঁ ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
এটা
আর ও তাহলে ফাটিয়ে দেবা। হ্যাঁ ফাটিয়ে না, এমনি দিয়ে দেবা।
ঠিক আছে, এইটা ফাটিয়ে এটা ঢাকা দিয়ে দেবো।
হুম। এ বাবা, আমার চুনুকে কি সুন্দর লাগছে গো। তো ফাইনালি ওর কিন্তু ওষুধ দিচ্ছে, ওষুধে মানে ভাবটা নেবে। ওকে অনেকবার বলেছি, কালকে রাত্রে প্রায় কান খেয়ে নিয়েছি ওর, ঠিক আছে, কিন্তু ও দেয়নি। কেন বলো তো? ওর নাকি বমি পায়, এই হয় সেই হয়, কষ্ট হয়, তার জন্য ও দেয়নি। তো আজকে দিচ্ছে ফাইনালি, তো তোমরা দেখো।
এই ওষুধটা জলে দিয়ে দিয়েছি।
হ্যাঁ ও ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
হ্যাঁ ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি।
আরে ওই বাবা, এইখানে ওষুধ আর ওইখানে ও। এই খোল শালা, এরকম ভাবে, এরকম ভাবে, এরকম ভাবে, মাথা নিয়ে, মাথা নিয়ে, মাথা নিয়ে।
কি কি? ও এরকম বলবি তো।
হ্যাঁ
কি করবে এটা?
হ্যাঁ, না টান টান টান,
কিন্তু কিছুই তো আসছে না।
জোরে জোরে টান,
না আসছে না তো।
জোরে
আসছে না।
এরকম টান,
কিন্তু কোনো অ্যাকশনই তো পাচ্ছি না। এটা ফাটিয়ে দিতে হতো নাকি?
ফাটিয়ে দে তাহলে তুই।
তুই তো বললি গোটা দিয়ে দে।
আমি তো জানি না, আমি তো শুনেছি গোটা দিতে।
আয় কপাল,
শাঁসি দিয়ে ফাটিয়ে দে ধরে।
কোনো কিছুই বুঝতে পারছি না। তুই নিজেই জানিস না এটা কিভাবে করতে হয়।
হ্যাঁ
নিজে জানলে যাবে আমাকে বলতি না ঠিকঠাক। এ হ্যাঁ, এবার অ্যাকশন আসছে।
হচ্ছে এই হলো।
হ্যাঁ হ্যাঁ, ওরম করিস না। নেগেটিভ শক্তি দাও, নেগেটিভ শক্তি পাচ্ছি।
কি কি শক্তি? নেগেটিভ শক্তি। এই এনু টানছো, জোরে জোরে টানছো, আরো জোরে টানো।
হ্যাঁ
কি হচ্ছে?
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে,
কেন
কষ্ট হচ্ছে, আর পাচ্ছি না, আর নেবো না।
আর নিতে হবে না, থাক তাহলে। এইটা কিন্তু হেভি টেম্পার হয়।
না না না, আর একটু নেই, আর একটু নেই। এই বুকটা হালকা এরকম নিঃশ্বাসই তো ক্লিয়ার হচ্ছে।
কি আরাম লাগছে না বলো? তোমাকে তো বললাম তো, সর্দি হলে আগে এটা নেবা।
কৌশিক ওরকম ঠেলিস না, গরম জল আছে।
আচ্ছা ওকে,
মুখ দিয়ে দেবো।
হ্যাঁ মুখ দিয়ে নাও।
এই কি হবে না, হ্যাঁ এই কি হবে না অনু?
চল এখান থেকে।
আরে এবার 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 ফ্রি লাগছে অনু? অনু এবার ফ্রি লাগছে?
নাকের মধ্যে কেকটা আটকে ছিল না, ওটা মনে হয় এই ওষুধটা ঠেলে ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, নাকটা পুরো ক্লিয়ার হয়ে গেল না?
আমি কি বোকা? এই ওষুধটা গরম জলে দিয়ে গামছা দিয়ে ঢেকে ভাপ নিতে হয়, আমি ওষুধটা জলে দিয়ে মুখটা ঢেকে ফেলেছি।
হুম।
মা, আমি কি বোকা রে? আমি
তুমি বোকা তো বোকাই থেকে বুঝলি, বোকা চালাক হবে না কখনো, কি জানি।
এরকম কেন রে আমি?
এই আর দিতে হবে না, ফেলে দাও ফেলে দাও।
কিন্তু একটা কথা বলবো, আমি যখন ভাব নিচ্ছিলাম না, নাক দিয়ে ফোঁটা পড়ে গেছিল।
বলো। হুম। হ্যাঁ,
কাউকে বলবি না তো, কাউকে বলবি না কিন্তু কখনো।
ইস, এবার কেমন লাগছে বলো?
এবার একটু ভালো লাগছে, ফ্রি লাগছে পুরো,
তোমাকে কালে কতবার করে বললাম যে দাও ওটা নাকে, দেখেছো তো?
সত্যি খুব কাজের।
হুম,
কিন্তু ওষুধটা ফেটে মিশলো না কেন?
ওই তো মিশে গেছে, ওই তো গলছে আস্তে করে।
ওটা আস্তে আস্তে হবে, তো তুইও নিয়ে নে তাহলে।
হুম, আমি নেবো না, আমি কি করতে নেবো? আমার ঠান্ডা লেগেছে নাকি?
ঠিক আছে, পার্সেলগুলো রেখে দিচ্ছি তাহলে।
আর কি বলবো বলো, আমার তো পুরো তো মানে, হ্যাঁ কি হয়েছে?
পার্সেলগুলো রেখে দেবো তো?
হ্যাঁ রে দাদা, কি বলবো বলো, আমার কত নিয়েছে?
ইয়ে, এটা বললেই হতো।
কত নিয়েছে?
কত নিচে? এটা মনে হয় 450, ওটা মনে হয় ওই 600।
কি
না না না, দুটো মিলিয়ে 450, সেটা ভুল বলছি,
450 600? ও ঠিক আছে, তাহলে রেখে দাও।
দুটো মিলিয়ে 400, অফার ছিল না।
আরে এই হেয়ার ডাইটা কত নিয়েছে?
এটা 150 টাকা।
তো তুমি এই হেয়ার ডাইটা হঠাৎ করে কিনতে গেলে কেন এরকমভাবে?
আরে বড় বড় চুল, মানে চুল না শুকাতে অসুবিধা হয়।
ও যাক, আমারও ভালো হলো হেয়ার ডাইটা কিনে, তুমি ভালোই করেছো।
হ্যাঁ, এমনি এমনি
আমার গাড়িতে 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 মাঝে মাঝে হর্ন বন্ধ হয়ে যায়, তো এটা দিয়ে চালানো যাবে গরম
তখনই নিজের ফায়দাটা দেখে নিলি। হ্যাঁ, এতগুলো কথা শোনালি যায়, ধরতে দেবো না, এতগুলো কথা শোনালি, ইউজ করতে দেবো না, ইউজই করতে দেবো না।
গাড়ির হিটটা। কি? এই তো ধরেছি ধরেছি ধরেছি। কি
এতগুলো কথা শোনালাম,
তুমি ইউজ করতে দেবে না তো কে দেবে? শুনু আমার আমার
এত নাকের মধ্যে কেক ঠুসে দিয়েছো পুরো। সেই বেলায় সেইটা কে দেবে?
আচ্ছা ঠিক আছে, সরি সরি।
সেইটা কে দেবে? সর কপাসছে।
আসছে এখন, কপ আসবে দেবা, ভত ভত করে কপ আসবে খালি।
সর্দি ঠান্ডাটা কমছেই না, কি জানি কার নজর লেগেছে।
তো বন্ধুরা
ও
হ্যাঁ বন্ধুরা,
আবার আবার বন্ধুরা, তার মানে তুই কেকটা ইচ্ছা করে করছিস না?
বন্ধুরা না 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 না
তুই ইচ্ছা, তুই বন্ধুদের দেখানোর জন্য ইচ্ছা করে নাকের মধ্যে।
না না, বলো।
আমি একটা কথা বলবো, তুই পুরো পুরো যেটা হলো তুই সবটা ফোনে ক্যাপচার করছিস, এটা তুই ইউটিউবের লোকদের কাছে ছাড়বি, ফেসবুকের লোকদের কাছে পৌঁছাই দিবি।
রেকর্ড করেছি। হ্যাঁ হ্যাঁ
আমি যখন ওই ওষুধটা জলে ফেলে আর নিজের মুখটা ঢাকছি, ওইটা কিন্তু দিবি না।
হ্যাঁ, কেন? আমি দিয়ে দেবো।
না না, লোকে আমার পাগল বলবে, ওইসব ওইসব ওই সিনটা যেন না হয়।
আজ ঠিক আছে, দেবো না দেবো না দেবো না। তো বন্ধুরা দেখেছো তো অনু কতটা এখনো বলদ, ঠিক আছে? মানে কি বলবো,
এ কেন বলছিস ওই সিনটা দিবি না তো?
আমার তো হেসে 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 হেসে, হ্যাঁ দেবো না দেবো না, আমার তো হেসে হেসে পাগল ওর কাণ্ড কারখানা দেখে।
হ্যাঁ, ওই সিনটা
আর তোমাদের কেমন লাগে ওকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কোথা থেকে কে দেখছো সবাই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের নাম আমরা কিন্তু নেক্সট ভিডিওতে নেবো, ঠিক আছে?
তুই খালি আমার এইসব জিনিস ক্যাপচার করে ইউটিউবের লোকদের কাছে ছাড়িস তো?
হ্যাঁ
আমিও দেখে নিলাম তুই কিভাবে ক্যাপচার করিস, শিখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার তুই যা যা করবি সেগুলো ক্যাপচার করে আমি ছেড়ে দেবো, তোকে বলে দিলাম, তুই দেখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যা করবা করবা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, ঠিক আছে, বাই।